এক থোকা লাল টকটকে ঈর্ষা। বলতে কারো সঙ্গে কোনো সম্পর্ক টম্পর্ক নেই, বেশ লাগতো শুনতে। বলেও তো ছিলে বয়স হয়ে গেছে তোমার, ওসব আর আসে না, ওই সেক্স টেক্স। বয়স আর এমন কি হলো? বলেছিলাম ত্বকে তো এক ফোঁটা ভাঁজও এখন অবধি পড়েনি। বলেছিলাম বটে, মনে মনে কিন্তু তোমাকে ভেবে নিয়েছিলাম অফিস করছো, সন্ধে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছ, মদ খাচ্ছ, নয়তো কোনো মঞ্চে কবিতা পড়ছ। মেয়ে দেখলে এখন আর আগের মতো ছোক ছোক করছো না, ছলে কৌশলে বিছানায় শোয়াচ্ছ না। ওই যে বলেছিলে বয়স হয়েছে, ভেবেছিলাম সত্যিই বয়স হয়েছে। শরীরের নড়বড়ে এটা ওটা ধীরে ধীরে গুটিয়ে রেখেছ। ভেবেছিলাম আমাকে বোধহয় দুপুরবেলা টেলায় মাঝে মাঝে ভাবো। কীরকম প্রচণ্ড এক ঝড় তুফান হারিয়েছ, ঠিক ওরকমটি তো আর কারোর সঙ্গে হবার নয়, তাই বোধহয় জিভের জলও শুকিয়ে ফেলেছ নিজেই। সেক্স টেক্স সব তো নিজের হাতেই, তুমি তো আর ধর্ষক নও যে বলবে তোমার ইচ্ছে টিচ্ছে সামলানো তোমার হাতে নেই, আছে ভগবানের হাতে। ভেবেছিলাম রাত হলে পথ হাতড়ে হাতড়ে আগের মতো বাড়ি ফিরছ, হয়তো ফিরছ, তবে আমার সঙ্গে মধ্যরাত অবধি গড়াগড়ি খেয়ে যেমন ফিরতে, তেমন আরেকজনের সঙ্গে খেয়ে এখন ফেরো। নিজেই বললে আজ অনেকগুলো বছর পর। এত দীর্ঘদিন দূরে আছো, ভুলেই গিয়েছো যে আসলে সত্যটা তুমি আমাকে কখনো বলো না, বরাবর মিথ্যেটাই বলো। মিথ্যেটা যতদিন বলছিলে ততদিন আমার জন্য সামান্য হলেও কিছু ছিল হয়তো তোমার, মায়া টায়া বা ওরকম কিছু। সত্যটা দিব্যি বলে দিলে আজ, কারণ তুমি ভুলেই গেছো যে কারোর সঙ্গে প্রেম প্রেম করছো শুনলে আমি কষ্ট পাবো। ভুলেই গেছো যে কারোর সঙ্গে আগের মতো সুচ্ছ টুচ্ছ শুনলে আমার খুব মন খারাপ হবে। ফাঁক পেলেই শহরের অলিতে গলিতে গৃহস্থ বাড়ির বউদের সঙ্গে শুতে শুতে তুমি ভুলেই গেছো যে একটা সময় ছিল যখন আমরা বৃষ্টিতে ভিজতাম, একটা সময় ছিল খুব দুরন্ত, আমরা খুব কিশোর কিশোরীর মতো সাঁতার কাটতাম। আর তোমাকে নিয়ে লেখা সেই যে আমার 100 কবিতা, তুমি পড়তে কবিতাগুলো, কি চমৎকারই না শোনাতো। একটা মেঘ ডাকা মেঘ ডাকা কণ্ঠ ছিল তোমার। গোপনে গোপনে বরাবরই অবশ্য ক্যাসানোভা হতে চাইতে তুমি, মিথ্যেই বলতে, মিথ্যেটা তোমাকে মানাতো।
তোমাকে চোখ কান বুজে বিশ্বাস করাটাও আমাকে মানাতো খুব। হঠাৎ কি হলো কে জানে, তুমি দিব্যি আমাকে বললে তোমার এখনকার প্রেম ট্রেম, সেক্স টেক্সের কথা জিজ্ঞেস করলে তোমার এখন কার সঙ্গে? বলেছি কারোর সঙ্গেই না। কারোর সঙ্গেই না? না, কারোর সঙ্গেই না। তবে হলে মন্দ হতো না, যার তার সঙ্গে আবার আসে না আমার। আচ্ছা, তুমিই তো বলেছিলে একদিন বয়স হয়ে গেছে তোমার, ওসব নাকি আর।